এবার অর্জুনের কারণে মিষ্টি আঘাত পেল। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো ওই লোকগুলো যখন অর্জুনকে ড্রিঙ্কস খাওয়ানো শেষ হয়ে যাবে তখন অর্জুনকে জোর করতে থাকবে, তুই তো ড্রিঙ্কস খেয়ে নিয়েছিস, চল তাহলে তোকে এবার নাচানাচি করতে হবে। কিন্তু অর্জুন সে কিছুতে নাচানাচি করবে না। এক পর্যায়ে ওই ছেলেগুলো অর্জুনকে জোর করে ধরে নিয়ে যাবে সেই ডান্স ক্লাবে এবং নাচানোর চেষ্টা করবে। তবে অর্জুন যখন নাচতে চাইবে না তখন ওই ছেলেগুলো অর্জুনকে ধাক্কা দিবে, যার কারণে ঠিক তখনই সেখানে মিষ্টি চলে আসবে এবং অর্জুনকে বাঁচিয়ে নিবে। এরপরে মিষ্টি অর্জুনকে বলবে যে ওরা নাচানাচি করার জন্য এত জোর করছে, তো চলো তাহলে তুমি এবং আমি আমরা দুজনে কাপল ড্যান্স করি। এরপরে অর্জুন এবং মিষ্টি তারা দুজনে সেখানে কাপল ড্যান্স শুরু করে দিবে, যেটা দেখে তারা ভীষণ রেগে যাবে, কারণ তারা চিন্তা ভাবনা তো আনতে পারেনি যে অর্জুন এত তাড়াতাড়ি এটা মেনে নিবে এবং এভাবে নাচানাচি করবে। তবে তাদের এটা সহ্য হয়নি, যার কারণে তারা মিষ্টিকে ধরে ফেলবে এবং বলবে অনেক হয়েছে। তবে তারা এটা জানতো না যে এটা তাদের মিষ্টি ভাবি। এবং সেইখানে ওই রোহিত নামে ছেলেটি মিষ্টিকে বলবে অনেক হয়েছে তোমার চালাকি, তুমি এইখান থেকে চলে যাও। তবে মিষ্টি যে সে যখন এখান থেকে না যেতে চাইবে তখন ওই রোহিত নামের ছেলেটি মিষ্টিকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, যার কারণে মিষ্টির মাথা থেকে ক্যাপটি পড়ে যাবে। তখন বুঝতে পারবে এটা কোনো ওয়েটার নয়, এটা হচ্ছে তাদের মিষ্টি ভাবি। এরপরে তারা সেখানে আরও একটু বদমাইশি করার চেষ্টা করবে, যেমন তারা এখানে বলবে মিষ্টি বাবু যেহেতু এখানে মিথ্যা পরিচয় দিয়ে এসেছে তাহলে তো তাকে শাস্তি পেতে হবে। ওইদিকে একটি ছেলে সে গিয়ে চেক করবে অর্জুন যে ড্রিঙ্কসগুলো খেয়েছে ওইটা আসলে ওই বোতলের ভিতর ড্রিঙ্কস ছিল কিনা। তবে ওই ছেলেটা বুঝতে পারবে এই বোতলের ভিতর কোনো ড্রিঙ্কস ছিল না, ওই বোতলের ভিতর ছিল হচ্ছে জুস। এবং সে এটা যখন এদেরকে এসে বলবে তখন তারা মিষ্টির উপর আরও ভীষণ রেগে যাবে এবং ওই বোতলটাকে, কাচের বোতলটাকে আছাড় মেরে ভেঙে ফেলবে এবং বলবে মিষ্টি ভাবি তুমি যেহেতু দোষ করেছো তোমাকে এই শাস্তি দিতে হবে, তোমাকে এই যে কাচের ভাঙা টুকরোগুলো রয়েছে এরপর নাচতে হবে এবং আমরা সবাই তালি দিব। তবে এই বিষয়টি কিছুতেই মেনে নেবে না বাড়ির সকল মেম্বার। তারা যখন এই বিষয়টি নিয়ে তাদেরকে কিছু বলতে যাবে তারা সবাই ওই ছেলেগুলো সবাই মিলে কিন্তু মিষ্টিদেরকে বন্দি করে ফেলবে। এরপরে অর্জুনের মা এবং ঠাম্মি মিষ্টিকে বোঝাবে, মিষ্টি বেটা এরা অনেক খারাপ মানুষ, তুমি এদের কথা কখনো শুনবে না, আমাদের যেটা হবে হয়ে যাক। তবে মিষ্টি সে কিন্তু পরিবারের অশান্তি কখনো দেখতে পারে না। আর ঠিক তখনই সেখানে আরবিন আসবে এবং বলবে রোহিত তোদেরকে আমার বন্ধু বলতে ঘেন্না লাগছে, তোরা আমার নাকি বেস্ট ফ্রেন্ড, তোরা এইরকম কাজকর্ম কিভাবে করলি? এরপরে যখনই সেখানে আরবিন তাদেরকে কিছু বলতে যাবে তারা উল্টে আরবিনকেও ধরে ফেলবে, যার কারণে মিষ্টি সেইখানে মেনে নিবে যে তাকে এখানে নাচানাচি করতে হবে। যার কারণে মিষ্টি তো সে তার পায়ের জুতা খুলবে এবং ওই কাচের উপর নাচার জন্য প্রস্তুতি নেবে। এরপর মিষ্টি যখন ওই কাচের উপর নাচার জন্য পা ফেলতে যাবে ঠিক তখনই সেখানে মিষ্টি মনে মনে বলবে হাই মাম্মি, আপনি আমাকে প্লিজ এই বিপদ থেকে রক্ষা করেন। আর ঠিক তখনই সেখানে অর্জুন মিষ্টির পায়ের নিচে হাত দিবে এবং বলবে তোমার মাম্মি তো আসতে পারেনি, কিন্তু অর্জুন এসে গিয়েছে। এরপরে তারা দুইজন তারা সকলে অনেক রেগে যাবে, কেননা অর্জুন সে কিন্তু মিষ্টিকে এখানে বাঁচিয়ে নিল।
যার কারণে তারা বলতে শুরু করবে। এরপরে রোহিত নামের ওই ছেলেটি মিষ্টিকে বলবে, মিষ্টি ভাবি, আপনি যদি এইখানে নাচানাচি না করেন তাহলে কিন্তু আমরা অর্জুন ক্ষতি করার চেষ্টা করব। এক পর্যায়ে মিষ্টি সে ওইখানে নাচানাচি করতে রাজি হবে, কিন্তু মিষ্টি যখনই ওইখানে নাচতে যাবে ঠিক তখনই ভীষণ রেগে যাবে কিন্তু অর্জুন, এবং অর্জুন একটি বোতল দিয়ে রোহিতের মাথায় অনেক জোরে আঘাত করবে, যার কারণে বাকি সবাই অনেক ভয় পেয়ে যাবে। এরপরে অর্জুন বলবে, তোমরা যদি কেউ আমার মিষ্টির গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছো তোমাদেরকে আমি এইভাবে শেষ করে ফেলবো। এই কথা বলে সেখানে কিন্তু অর্জুন তার পাগলামো করে পুরো মানুষগুলোকে মেরে শেষ করে ফেলবে, অর্থাৎ পুরো গুন্ডাগুলোকে মেরে শেষ করে ফেলবে। এগুলো দেখে কিছু কিছু গুন্ডা তো পালিয়ে যাবে। আর ঠিক তখনই সেখানে ছোট ঠাম্মি এবং পিসিমণি এবং অনু আসছিল রাস্তা দিয়ে, এবং তাদেরকে আসা দেখে সেইখানে তারা আরবিনের বন্ধুকে দেখতে পাবে পালিয়ে যাচ্ছে। তখন অনু প্রশ্ন করবে যে ভেতরে আমাদের অর্জুন রয়েছে? তখন ওই লোকটি বলবে, হ্যাঁ আছে, সে পাগলের মতো ব্যবহার করেছে, সে সবাইকে মেরে ধরে একেবারে শেষ করে ফেলছে। এই কথা শোনার পর তো তারা ভীষণ অবাক হয়ে যাবে। এরপর তারা এইখানে এসে দেখবে যে অর্জুন যারা কিনা অর্জুনের ক্ষতি করার চেষ্টা করেছিল তাদের সবাইকে মেরে শুয়ে রেখেছে। এরপর অর্জুন একটি ওয়েটারের কাছে যাবে এবং ড্রিঙ্কের বদলে বলবে, তুমি আমাকে এক গ্লাস মিল্ক দাও, অর্থাৎ দুধ। এক গ্লাস দুধ খাওয়ার পর অর্জুন আবার দ্বিতীয়বার এক গ্লাস দুধ খাবে এবং ওই গুন্ডাগুলোর কাছে এসে বলবে, তোমরা এসব আজে বাজে জিনিস খাও বলে তোমাদের গায়ে কোনো শক্তি নেই, দেখো আমি দুধ খাই, এর জন্য আমার গায়ে অনেক শক্তি, আমি তোমাদেরকে একাই মেরে দিয়েছি। এই কথা শুনে তো গুন্ডাগুলো একেবারে অবাক হয়ে যাবে। এরপরে একটি গুন্ডা সে পিছন থেকে আবার অর্জুনকে আক্রমণ করার চেষ্টা করবে কাচের বোতল দিয়ে, কিন্তু এই বিষয়টি দেখে ফেলবে মিষ্টি, এবং মিষ্টি লাফ দিয়ে এসে অর্জুনকে এই বিপদের হাত থেকে রক্ষা করবে এবং তার সাথে সাথে এমন সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে আজকের পর্বটি শেষ হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।